জেনোসাইডার ফিলিস্তিনি ভাই বোনদের সাথে তিনি সংহতি প্রকাশ করেছেন ঠিক কিনা ফ্রম দা রিভার টু দা সি ফ্যালেস্টাইন উইল বি ফ্রি আমার সাথে সাথে বলেন ফ্রি ফ্রি আল আকসা ফ্রি ফ্রি আল আকসা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে বলুন ফ্রি ফ্রি আল ফ্রি ফ্রি আল ফ্রি ফ্রি আল্লাহ তালা আমার মজলুম ফিলিস্তিনি ভাই বোনদেরকে হেফাজত করুক আমাদের সেই প্রাচীন কেবলা মসজিদুল আকসাহ কে আল্লাহ হেফাজত করুক জালিমদের হাত থেকে দখলদারদের হাত থেকে এই পবিত্র ভূমিকে আল্লাহ তালা মুক্ত করে সবাই পড়ুন আমিন আপনাদের সাউথ আফ্রিকা দেখে তো আমি অবাক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি ভূমি পুরো দক্ষিণ আফ্রিকাটাই যেন একটা সাফারি পার্ক আলহামদুলিল্লাহ চমৎকার দেশ চমৎকার অসাধারণ এ তিন চার দিনের অভিজ্ঞতা আমি যেটা দেখলাম একটা চমৎকার ভুখন্ডে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন আমি জানতে পেরেছি যে এখানকার অধিকাংশ ভাইরা ব্যবসায়ী আলহামদুলিল্লাহ ওয়া হালাল্লাহুল বাইআ ওয়া হারামার রিবা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে করেছেন হারাম সুদের সাথে মুসলমানের কোন সম্পর্ক নাই সুদকে না বলুন ব্যবসা করুন ব্যবসায় বারাকাহ ব্যবসায় বারাকাহ রিজিকের দশ ভাগের নয় ভাগ আল্লাহ তালা ব্যবসার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন পরিশ্রম করতে হবে পরিশ্রমে লজ্জা নেই অলসতায় ঠিক কিনা বলেন আর ভাঙ্গা পরিশ্রম করুন উপার্জন করুন এতে বারাকা আছে এই যে ব্যবসা করে আপনারা বাংলাদেশের টাকা পাঠাচ্ছেন আমার দেশের অর্থনীতির চাকা সচল থাকছে আপনাদের পাঠানো টাকায় আপনাদের রেমিটেন্সের টাকায় ইউ আর দ্য রেমিটেন্স ফাইটার আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার আর আপনারা হচ্ছেন রেমিটেন্স ফাইটার লিগাল চ্যানেলে এই টাকাগুলো পাঠাবেন ইনশাল্লাহ বলেন যাতে করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অর্থনীতি আরও চাঙ্গা থাকে এত ঝড় ঝাপটার পরেও আমাদের বাংলাদেশের অর্থনীতি কিন্তু নিচে নামে নাই এর কারণ আপনারা আপনারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ আলহামদুলিল্লাহ পড়েন আর হালাল মেনটেন করতে হবে ব্যবসায় হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক হারামকে আমরা না বলে দিব আজকে এই নিজামিয়া কমপ্লেক্স থেকে আমরা হারামকে না বলবো আওয়াজ করে বলেন নো হারামের সাথে আমাদের কোন সম্পর্ক নাই হালাল হালালে বারাকা হালাল অল্প হইল এর মধ্যে বরকট ঢুকাই দিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম বলেন যেই দেহ হারাম খেয়ে বড় হয় ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না লাইয়াদ খুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু দেহ আল্লাহর জান্নাতে ঢুকবে না মাক্কেতুল মোকাররমাতে এক লোক কাবা তাওয়াফ করতেছে আর ইয়ারব ইয়ারব বলে আল্লাহর কাছে দোয়া করতেছে সাহাবেরা তো অবাক এই লোকের দোয়া তো আজকে কবুল হয়ে যাবে এত আজকের সব সাবাব নিয়ে যাবে বিষয়নিসা ইসলাম বললেন ও মা আমুহু হারাম তার ইয়ারফ ইয়ারব আর চোখের পানি দেখে তোমরা অবাক হয়েছো কিন্তু যা খায় এটা হারাম খায় ও মা হারাম হু হারম জাপান করে

হে আপনি আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাব দাওয়া বানায় মুস্তাজাব দাওয়া মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু সে দোয়া কবুল হতে দেরি হয় বিষ্ণু বললেন ইয়া সাদ তোমার মুস্তাজাব দাওয়া হওয়ার বড় শখ আতিব মাতা আমাক যেটা খাবা হালাল খেও তাকুন মুস্তাজাব আওয়া যেটা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব দাও ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনার সব হালাল হইতে হবে আল্লাহ তৌফিক দান করুক পড়েন আমিন